ব্যবসা করার জন্য সিরিয়ায় যাচ্ছেন কোথায় যখন জর্দানের সীমান্তবর্তী এলাকায় গেলেন আল্লাহ নবী একটু অসুস্থ হয়ে গেলেন আল্লাহ নবী বললেন ইয়া আমি আনা মারিয়ে দন জিদ্দান আমি অসুস্থ হয়ে গেছে আমার ভালো লাগছে না আপনি আমাকে একটু বিশ্রাম করান চাচা আবু তলেব বলে বাতিজা কোন জায়গায় তোমাকে বিশ্রাম করাবো মরুভূমি কোনো গাছ নাই পালা নাই আল্লাহ নবী বলে চাচা ওই যে একটা গাছ দেখা যায় বলে বাতিজা গাছ তো হলো মৃত গাছ কি গাছ ওই গাছ শুধু মৃত না গাছের ডাল পালা গুলো উড়ি পোকায় খেয়ে ফেলেছি বুঝলেন আল্লাহর পয়গাম্বার বলে চাচা আপনি আমাকে কই মৃত গাছের নিচে নিয়ে বসান আল্লাহ রসুল কে চাচা আবু তালিব হাত মৃত গাছের নিচে বসানোর সাথে সাথে মৃত গাছ জীবিত হয়ে গেছে ওই গাছ আজও পর্যন্ত আছে নাই দেখছেন ওই গাছকে বলা হয় সাহাবি গাছ পর্যন্তই গাছ থাকবে এটা হলো বিশ্ব নবীন মৌজেদা ঠিক না বলে